দেওয়া হয় তাহলে আম্মা আমাকে কোনো ওই টাইপের কোনো আচরণ করেনি যে ওকে মারো বা সাম আমাকে জাস্ট আমাকে বলছে আমার ছেলে আশেপাশে থাকবে না যদি থাকো তাহলে আমি অ্যাকশন নিব হয়েছে ওই অবস্থাটা তোমার সাথেও হবে আফটার দ্যাট আহ ওইখানে তার আমাকে প্রভোগ করার জন্য এখানে কিছু লোকজন ছিল যে এটা মুকুল নামের আর আব্দুর রহমান জীবন নামের ওই দুইজন লোক যারা কিনা আমাকে মারতে মারতে তার বাসি থেকে তার আম্মার বাসে নিয়ে গেছে বিচারের জন্য যে তুমি তো থামবা না তুমি তো সানভি সাহেবের কাছে যাবাই বসের কাছে তো তুমি তার আম্মার মাধ্যমে করো তার আম্মা আমাকে একটা সাদা কাগজ এনে দিছে কাগজ এনে দেওয়ার পর বলছে যে এখানে তুমি লেখো যে তুমি এরপর থেকে আমার ছেলের সাথে ইয়ে না আমার আমার দোষটা কি তার ছেলে তো আমাকে এই বিশ্বাস দিয়েই তো আমি আগাইছি সম্পর্ক কখন আমি কনসিভ করতে কেন বাচ্চা না ডিসিশন নিব এই চিন্তা নিয়ে আমি আগেছি যে সে আমাকে বিয়ে করবে সে আমাকে এই টাইপের কথাবার্তা বলছে সো ডে বাই ডে দ্য সিচুয়েশন ওয়াজ গেটিং ওয়ার্স এন্ড ওয়ার্স অ্যান্ড ওয়ার্স আই হ্যাড টু মেক দিস ডিসিশন যে আমার পাবলিকের কাছে আসতে হবে অরেলস মুনিয়ার সাথে যা হয়েছে তা আমার সাথে হবে ওই দিন রাতে আমাকে আমাকে মেরে ফেলতো আল্লাহর অশেষ রহমত যেমন বেঁচে গেছি আমি অনেক ভয় পেয়ে গেছিলাম অনেক ভয় পেয়েছিলাম তারা আমাকে পিডিওটা করে বলছে যে তুমি যাতে সেকেন্ড টাইমের মতো আর বসুন্ধরার আশেপাশে তোমাকে না দেখি আর আরেকবার আরেকটা ডিসিশন নিছিল যে আমাকে তিন চার দিনের জন্য ওই বাসায় আমাকে সার্ভেন্ট রুমে নিয়ে রাখছিল আমাকে ইভেন তাদের রুমেও ঢুকায় নেয় তাদের মেইন এন্ট্রেন্সেই ঢুকতে দেয় না তারা আমার এবং তার লোকজন ওটা নিয়ে আমার কোনো ইয়ে নাই বাট আমার ইস্যু হচ্ছে সে একটা লোক বডি গার্ড দারোয়ান বা অন্য কাউকে দিয়ে সে আমার গায়ে হাত তুলতে পারে যাই হোক এখন বাট আমি লাইভে আসার পর আপনি যে বললেন লাইভে আসার পর তাদের ফ্যামিলি আমার সাথে অলরেডি কন্ট্যাক্ট করেছে এবং বলছে যে এটার একটা ইয়েতে আসতে তো আমি একটা জিনিসই চাইবো আমাকে যথাযথ সম্মান দিয়ে যেটা অ্যাকচুয়ালি আমার না ন্যায্য অধিকার আমি তো তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা বা প্রপার্টি এরকম কিছুই চাই না আপনারা অনেকে কমেন্ট বক্সে আমি দেখেছি কমেন্ট করেছেন টাকার লোভে তুমি এখানে আসছো তাহলে তো আমার বাড়ি গাড়ির সবকিছুই থাকতো এতদিন না আমার তার সাথে সম্পর্ক প্রায় কথা আমার কাছে তো কিছুই নেই কারণ আমি তো বাড়ি গাড়ির জন্য তার কাছে আসিনি তাহলে তো ওগুলো নিয়ে আমি চলে যেতাম ওটা অনেক আগের ওটা তিন মাস আগের ছিল দুই মাস আগের ছিল এখন ফাইভ কমমিটমেন্টে কি ছিল কমমিটমেন্টে ছিল যে ঠিক আছে উনি বলেছিল যে কিপ ইট প্রাইভেট পরে দেন উইল গেট ম্যারিড উইল গেট ম্যারিড দ্যাটস ইট হ্যাঁ আমি এটাই এখন আমার কোশ্চেন আমি যখন এখন বুঝতে পারলাম যে যে আমাকে এভাবে মারতে পারে দারুণ দিয়ে সে আমাকে সামনে গিয়ে কি বিয়ে করবে ডেফিনেটলি না আর যে ইভেন আমাকে আমার বাসা মানে আমি বাস থেকে বের হয়ে আসছি আমার বাসা যেহেতু বসুন্ধরা আমি ওখানে ভাড়া থাকি তো আমার

অবসুয় বিষয়টাকে লিগ্যালাইজ করা স্বীকৃতি মাধ্যমেই সন্তানের স্বীকৃতিটা আসে বেশ সেটা নিরাপত্তাহীনতায় তারা আমার সাথে অলরেডি কন্টাক্ট করেছে আমাকে মানে সিওরটি দিয়েছে যে সামনে এরকম কিছু একটা হবে না যেটা সত্যি কথা সামনে সিওরটি দিয়েছে যে এরকম কিছু হবে না যে একটা আপোষে আসো বা একটা সেটেলমেন্টে আসো তো সেটেলমেন্ট অ্যাক্টে আমাকে স্বীকৃতি দাও আর কিছু আপাতত আমি কিছুটা হলো মিথ্যা বলে তো লাভ নেই আমি আমার জানের ভয় ওইদিন রাতে চলে আসছি আমি বাসা ছেড়ে চলে আসতে হয়েছে আমি স্টিল বাসার বাইরে বাইরে ঘোরাফেরা করতেছি আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় আছি কয়েকদিন ধরে দুই দিন ধরে সরি তো এরকম করে তো আর লাইফ লিড করা যায় না লাইফলেসের মতো তাও এই অবস্থায় না আমি এখন পর্যন্ত নিইনি আমি নিবো না যেহেতু তারা বলেছে যে একটা সমঝোতার মধ্যে আসবে আমি অপেক্ষা করছি আমি হ্যাঁ ভাটারা থানায় আমি গিয়েছিলাম কিন্তু তারা আমাকে বলেছে যে ভাটারা থানায় গেলে আমাকে সাথে সাথে উঠে হবে তো আমি ওই সাহস আর করি নাই ভাটারা থানার আশেপাশে যাওয়ার ইভেন আমি যেদিন বসুন্ধরা ছেড়ে দিই এটা রিসেন্টলি কালকের ঘটনা কালকে আমার আমি তো ভয় আমার বাসার অ্যাড্রেস দেইনি আমাকে বলছে যে ওর বাসার অ্যাড্রেস দেখে আসবা ওকে যেখানে নামায় দিবা জিপং নামে যেই লোকটাকে তারা বলছে যে আমাকে ড্রপ করে দিতে সে খেয়াল করছে যে আমি কোথায় গিয়ে স্টপ হচ্ছি ওইখানে গিয়ে ওই ফ্লোরে উঠে ওইখানে আমার বান্ধবী থাকে তার ছেলেকে সহ তাকে মানে অপদ মানে যাই হোক হেনস্তা করছে কালকে যেটা করা উচিত হয় ওইটার পর আমি ওটার পর আমার তার সাথে কথা হয়েছে এবং আমাকে আশ্বস্ততা দিয়েছে যে এরকম কিছু একটা হবে না কিন্তু তারপরও বিপদে তো হাত পায়নি আমি তারপরে কিছুটা হলো ইনসিকিউরিটিতে ভুগছি যতক্ষণ না তারা আমাকে কোনো ডিসিশন দিচ্ছে আমি লাস্টের কাছে নিরাপত্তা চেয়ে একটা কথাই বলবো যে আমি ডেফিনেটলি মিডিয়াতে আসছি এই জন্য যে আমি মানে মুনিয়ার মতো বা অন্য টাইপের কোনো সিচুয়েশন যাতে না হয় আমি মারা যাওয়ার পর যাতে আপনারা নিউজ না করতে পারেন তার আগে আমি আপনাদের কাছে হেল্প চেয়েছি এবং ইতিমধ্যে আপনারা যথেষ্ট হেল্প করেছেন আমি যেভাবে লুকিয়ে লুকিয়ে একদিন ছিলাম আর আমার জীবন চলে যাই আই এম ভেরি ভেরি গ্রেটফুল টুয়ার্ডস ইউ প্লাস হচ্ছে প্রেস ডাকার একটাই কারণ যে মানুষ যাতে জানে সব জায়গায় কজ এটা তো শুধু লাইভে এসেছে কোনো চ্যালেঞ্জে তো আসেনি এরপর থেকে যা আমার একটাই ইচ্ছা যে আমি এটা ন্যায্য অধিকার পাই আমাকে যাতে এই বিষয়টা যাতে পুরোটা লিগেলাইজ করা